প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখন বিকাল 3টা মালদ্বীপ বিচের পাশে আসছি দেখার জন্য, মালদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য এখানে আসছি। আসলে এখানে বিভিন্ন দেশের পর্যটক সব সময় থাকে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে দুইটা ওই দিক থেকে আসতেছে, ওইদিকে আছে, বা সাগরের নীল পানি দেখার জন্য মানুষ মুগ্ধ হয়ে থাকে। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আসার জন্য ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন আমাদের এই পেজের রবিন ভাইয়ের সাথে আসতে পারেন। এখানে গেস্ট হাউস আছে, গেস্ট হাউসের সবকিছু রবিনের কাছে পাবেন, যোগাযোগ করতে পারেন। আর মালদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য আপনি যদি সরাসরি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে মালদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর। আল্লাহর দুনিয়াতে কত সুন্দর জিনিস আল্লাহ তৈরি করে রেখেছে, তা আপনারা দেখার জন্য আসতে পারেন মালদ্বীপে। মাশাআল্লাহ, অনেক সুন্দর বিচ, অনেক সুন্দর নীল পানির ঢেউ, সূর্যের ঝিলিমিলি আলো, অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। দেখো, কাসিম গেছে এখান দিয়ে, এই যে এখান থেকে গেছে এরা, মানে কীভাবে কীভাবে কয়টা পাড়া, মানে প্রত্যেকটা পাড়ার একই মাপ, একই সেম, দেখছো?